সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আপনাদের গণিত বইয়ের বাইনারি সংখ্যার গল্প এই অধ্যায়ের কিছু ছোটো প্রশ্ন আজ সমাধান করব। ডেসক্রিপশন বক্সে এটার PDF পেয়ে যাবেন। তো ছোটো প্রশ্ন, প্রথম প্রশ্নটি হচ্ছে বিট কাকে বলে? উত্তর, বাইনারিতে শূন্য ও এককে বাইনারি অঙ্ক বা বাইনারি ডিজিট বা সংক্ষেপে বিট বলে। প্রশ্ন দুই, অ্যালগরিদম কাকে বলে? উত্তর, ধাপে ধাপে কোনো সমস্যা সমাধানের পদ্ধতিকে অ্যালগরিদম বলে। প্রশ্ন তিন, বাইনারিতে একশো এক অর্থাৎ ওয়ান জিরো ওয়ান কত বিটের সংখ্যা? এখানে তিনটি বিট অর্থাৎ তিন বিটের সংখ্যা। প্রশ্ন চার, গো টু ম্যাথমেটিক্স শব্দত্রয়কে বাইনারি কোডে রূপান্তর করো। উত্তর, গো এখানে জি এবং ও ইংরেজি বর্ণমালার যথাক্রমে সাত ও পনেরোতম বর্ণ, এদের বাইনারি রূপান্তর করতে হবে। তো জি হচ্ছে সাত নং বর্ণ, তো জি সাতটি ডট পেতে হলে আমাদেরকে অবশ্যই ওই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কার্ড অন রাখতে হবে, অর্থাৎ এবং চতুর্থ কার্ডটি অফ রাখতে হবে। সুতরাং তার বাইনারি কোডটি হলো ওয়ান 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 জিরো। একইভাবে পনেরো এর বাইনারি কোড হলো ওয়ান ওয়ান ওয়ান। প্রশ্ন পাঁচ, সংখ্যা ও অঙ্কের মধ্যে দুইটি পার্থক্য লিখো। উত্তর, এক থেকে নয় পর্যন্ত প্রতীকগুলোকে অঙ্ক বলে। এক বা একাধিক অঙ্ক নিয়ে সংখ্যা তৈরি হয়। অঙ্ক হচ্ছে মৌলিক একক যার মান নির্দিষ্ট, কিন্তু সংখ্যার মান শূন্য থেকে অসীম পর্যন্ত এবং স্থানীয় মান বিবেচনায় অঙ্কের মান পরিবর্তিত হয়। প্রশ্ন ছয়, বাইনারিতে এক হাজার একশো এক সংখ্যাটি দশমিকে কত? এখানে দ্বিতীয় বিটটি দেখো যে শূন্য, সুতরাং অফ, দ্বিতীয় কার্ডটি আমরা অফ রাখবো। তাহলে প্রথম, তৃতীয় এবং চতুর্থ কার্ড মিলে মোট ডট সংখ্যা হচ্ছে আট, চার, বারো আর এক, তেরো। সুতরাং বাইনারিতে এক হাজার একশো এক দশমিকে হচ্ছে তেরো।